সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা ইতিহাস বিষয়ের অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদানগুলি সম্পর্কে আলোচনা করে নেব। আধুনিক ভারতের ইতিহাস চর্চায় বিভিন্নতা রয়েছে, কারণ বর্তমান যুগের তুলনায় পুরানো যুগের যে নথিপত্র বা উপাদান রয়েছে সেগুলি পাওয়া অনেকটাই কষ্টসাধ্য ছিল, যে কারণে কিন্তু পুরানো দিনের তুলনায় বর্তমান যুগের ইতিহাস লেখনের মধ্যে নানান পরিবর্তন এসেছে এবং বিভিন্ন ধরনের ইতিহাস চর্চারও শুরু হয়েছে। যে উপাদানগুলি রয়েছে সেগুলির মধ্যে হলো প্রশাসনিক কাগজপত্র, বই, ডায়েরি, চিঠি, আত্মজীবনী, মানচিত্র, পোস্টার, বিজ্ঞাপন, সংবাদপত্র ইত্যাদি সমস্ত কিছুই ছিল ইতিহাস চর্চার উপাদান। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে আত্মজীবনীকেও আমরা ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে দেখতে পারি, কিন্তু এক্ষেত্রে একটা সাবধানতা অবলম্বন করা জরুরি, কারণ আত্মজীবনীতে লেখক নিজস্ব কিছু বক্তব্য বা দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। এক্ষেত্রে একপেশে বক্তব্য বা কোনো লেখক যখন নিজের আত্মজীবনী লিখছেন তখন তিনি সম্পূর্ণ নিজের যে জীবন কাহিনী সেটিকেই তিনি তুলে ধরেন। এক্ষেত্রে কিন্তু তার সেই নিজের যে বক্তব্য সেটা প্রধানত প্রকাশ পেয়ে থাকে। অপর একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো ফটোগ্রাফি। সেখান থেকে আমরা সামাজিক, রাজনৈতিক ইতিহাসের কথা জানতে পারি। যদি আমরা নিজেরাই এখন আলোচনা করি যে কেউ যদি কোনো ফটো তোলে বা কোনো ফটোগ্রাফি করে, সেক্ষেত্রে তার আশেপাশের পরিবেশেরও চিত্র আমরা দেখতে পাই। সেই ছবির কি মান রয়েছে সেখান থেকে আমরা তার অর্থনৈতিক মান নির্ণয় করতে পারি এবং কার সাথে সে ছবি তুলছে বা কি ধরনের সে ছবি তুলছে তার থেকে আমরা রাজনৈতিক কথাও জানতে পারি। তো একটি ফটোগ্রাফি থেকে আমরা তৎকালীন সময়কালে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ইতিহাসের কথা কিন্তু বুঝতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হলো প্রশাসনিক নথিপত্র, যেখানে সেই সময়কালে রাজস্বের পরিমাণ, জমির পরিমাণ ইত্যাদির কথা জানা যায়। তৎকালীন সময়কালে কৃষক এবং উপজাতি বিদ্রোহ বা আন্দোলনের কথাও কিন্তু আমরা এই প্রশাসনিক নথিপত্র থেকেই জানতে পারি। এই প্রশাসনিক নথিপত্র যে রয়েছে তা যে লেখন রয়েছে সেটাও অনেকখানি নির্ভর করে ঐতিহাসিকের দৃষ্টিভঙ্গির ওপর, কারণ যে ব্রিটিশ ঐতিহাসিক রয়েছে তারা তৎকালীন সময়কালে যে বিদ্রোহ বা আন্দোলনগুলি ঘটেছিল, যেমন সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, এই সমস্ত কিছুকেই তারা ব্রিটিশদের কোনো দোষ ত্রুটি উল্লেখ করেন না, তারা ভারতীয়দের দোষ ত্রুটিকেই উল্লেখ করেন। কিন্তু যখন কোনো ভারতীয় ঐতিহাসিক এই ইতিহাস বা এই লেখন লিখবেন তখন তারা যে ভারতীয়দের কি দোষ ছিল বা ভারতীয়দের কি অপ্রাপ্তি ছিল, তাদের ক্ষোভ কি ছিল, তাদের দুঃখ দুর্দশার কি পরিস্থিতি ছিল, সেসব কাহিনী তারা উল্লেখ করবেন। তো প্রশাসনিক নথিপত্র থেকে আমরা এই সমস্ত কিছু জানতে পারি। সুতরাং আধুনিক ভারতের ইতিহাস চর্চা নির্ভর করে ইতিহাস দেখা বা বোঝা বা ভঙ্গির ওপর। আমরা একটা তথ্য থেকে কিভাবে দেখছি, তার লেখন কিভাবে রয়েছে, তার ওপর থেকে নির্ভর করবে ইতিহাস চর্চা বা ইতিহাসের লেখনটি। এক্ষেত্রে ঐতিহাসিকের ব্যক্তিগত মতামত দ্বারা ইতিহাসের বিকৃত হওয়ার সম্ভাবনাও কিন্তু থেকে থাকে, যে কারণেই বর্তমান সময়ের ইতিহাস লেখনে বিজ্ঞানের ব্যবহার লক্ষ্য করা যায়। আমরা এই আলোচনাটি থেকে দেখে নিলাম যে ইতিহাস চর্চার উপাদানগুলি কি রয়েছে, ইতিহাস চর্চায় উপাদানের বিজ্ঞানের ব্যবহার কেন করা উচিত, বর্তমানে ইতিহাসের উপাদানগুলির প্রাপ্তি কিভাবে রয়েছে এবং কিভাবে ইতিহাসের বিকৃতি হতে পারে সে সম্পর্কেও আমরা আলোচনা করে নিলাম। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে বলতে পারো। আরো এ ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করুন। ধন্যবাদ।